পূর্বজন্মকৃত সৌভাগ্য সুকৃতি পূর্ণাত্মা না হলে মন স্বাভাবিকভাবে গৌর গোবিন্দ চরণে নিতাই চরণে আকুতি আসবে না। তো পূর্ণাত্মা পূর্ব সুকৃতিলব্ধ সামাজিক সাত্ত্বিক হৃদয় ব্যক্তির চিত্তে যত যত গৌরচরণে তার প্রেমভক্তির উদয় হবে, তত তত তিনি সেই অনুপাতেই প্রেমভক্তি প্রাপ্ত হবেন বা নিজেকে ধন্য করবেন, অথবা সেই প্রেম অম্বুদ সাগরে তিনি ডুবে যাবেন। তার মানে বহু পূর্ণকৃত রাশি, বহু সৌভাগ্য সঞ্চিত না হলে গৌর চরণে কারো আকুতি আসবে না। আর যদি গৌর চরণে যত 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 পরিমাণে যেটুকু পরিমাণে তার আকুতি আসবে, অনুরাগ আসবে, উনি ততটুকু পরিমাণে প্রেম ভক্তি সাগরে নিমজ্জিত হবেন। সবটুকু নির্ভর করছে গৌর নিত্যানন্দের করুণার উপরে। আচ্ছা, ভগবানের করুণা আমরা গৌর চরণে যতখানি আমাদের মনকে প্রাণকে শুদ্ধ সাত্ত্বিকময়তায় আশ্রয় করতে পারবো, তত তত প্রেম ভক্তি অম্বুধ, আমরা সেই প্রেম সাগরে নিমজ্জিত হব। এবং গৌর চরণে যার যতটুকু অনুরাগ আসক্তি আসবে, তিনি ততটুকু পরিমাণ রাধা প্রেম লাভ করবেন। এটা এই শ্লোকের মূল তাৎপর্য। শ্রী গৌর চরণ কমল দলে যার যতটুকু প্রেম ভক্তির উদয় হবে, তিনি ততটুকু করুণাময়ী প্রেমময়ী শ্রী রাধারানীর চরণে প্রেম ভক্তি ততটুকুই লাভ করবে। দিলে পাওয়া যাবে, না দিলে সূর্য যদি আলো না দেয়, চন্দ্র তার স্বাতন্ত্র আলো দিতে পারবে না। যদি পরিপূর্ণ আলো দান করে সূর্য, তবে সেদিন পূর্ণিমা হবে। আর যেদিন সামান্য দান করবে না, সেদিন কি হবে? অমাবস্যা। শ্রী গৌর চরণে যত যত পুণ্যাত্মা ব্যক্তির যতটুকু রতির প্রেমের উদয় হবে, ততটুকু রাধা প্রেম তিনি লাভ করবে।
রাধা প্রেম সাধ্য শিরোমণি সর্ব উচ্চস্তম স্থানে আসীন। রাধা প্রেমের উপরে, মঞ্জরি ভাব সাধনার উপরে আর কোন সাধনা আমাদের আচার্যগণ লিখে যায় না। তো এই জন্য গৌর চরণে আকুতিটা একান্ত প্রয়োজন। তো আজ আমরা আলোচ্য বিষয় আমাকে জানানো হয়েছে, প্রচার হয়েছে অধিবাস প্রসঙ্গে। তো গৌর নিত্যানন্দের চরণে আমাদের একান্ত প্রার্থনা, আমাদের স্তুতি প্রণতি, মহাপ্রভু কৃপা করে আমাদের মধ্যে হরিকথা শ্রবণের রস সিঞ্চন করুন, করুণা সিঞ্চন করুন। রাধারানীর প্রসন্ন দৃষ্টি ভাগবতীয় সভাতে অমৃত বরিশন হোক, যাতে রাধারানীর কৃপাময় অমৃত বৃষ্টিতে আমাদের সিঞ্চিত হয়ে তাপিত হৃদয় শীতল হয়। অধিবাস কাকে বলে, যেটা আজকে এই মাঙ্গলিক শ্রী অধিবাস পর্ব। অধিবাস কাকে বলে? অধিবাস শব্দের শব্দাবলীতে তার অর্থ করা হয়েছে আবাসস্থল, বাসস্থান, আর বলা হয়েছে স্থাপন বা সংস্থাপন। শব্দার্থে এই অর্থ আসে অধিবাস শব্দে আবাস বা বাসস্থান। আর বৈদিক সনাতন রীতিতে কোন মাঙ্গলিক শুভকর্মের অগ্রে তার যে প্রাক প্রস্তুতি, আনুষ্ঠানিকতা, তাকে বলে অধিবাস। সনাতন বৈদিক হিন্দুর কোন মাঙ্গলিক যাগ যজ্ঞ শুভকর্মের অগ্রে যে আনুষ্ঠানিকতা, প্রাথমিক যে যে অনুষ্ঠান, তাকে বলে অধিবাস। অধিবাস শব্দের অর্থ হল স্থাপন বা বাসস্থান। বাসস্থানটা কি বললেন? পূর্ণ ঘট কর স্থাপন। অধিবাসের পদ কি বলা হয়েছে? পূর্ণ ঘট কর স্থাপন। স্থাপন মানে আবাস, মানে বাসস্থান, মানে অধিবাস। অধিবাসের পদে কি বলা হলো? আনিয়া বৈষ্ণবগণ আর হরিধ্বনিতে মুখরিত করে পূর্ণ ঘট স্থাপন করো। আজ শ্রীমন্দিরে গৌর গোবিন্দের সম্মুখে ঘট স্থাপন হয়েছে। ঘটটা শূন্য না, পূর্ণ। এই তো পূর্ণ ঘট কর স্থাপন, অধিবাসের মাঙ্গলিক পর্ব এটি। ঘটে স্থাপন ছাড়া অধিবাস হবে না। যে কোনো সনাতনী মাঙ্গলিক কর্মে পূজা পার্বণে আগে ঘটে স্থাপন চাই। পূর্ণ ঘট কর স্থাপন। এখন এই যে শ্রীমন্দিরে গৌর গোবিন্দের চরণের সামনে মৃত্তিকার একটি ঘট, তবে আমার কি মনে হয় জানেন, মৃৎশিল্পটা মরে যাচ্ছে, মাটির যুগ ধীরে ধীরে ফুরিয়ে যাচ্ছে। বিদেশে তো যজ্ঞ করতে গেলে প্লাস্টিকের ঘটেই সিঁদুর লাগাতে হবে, আম্রপল্লব দিতে হবে, ওখানে মাটির ঘট কোথায় পাবে? মাটির মায়ের পরশ থেকে, স্নিগ্ধ সরস সাত্ত্বিক পরশ থেকে এখন আমরা প্লাস্টিকের যুগে মাটির বস্ত্র আর ব্যবহার হয়, হাঁড়ি পাতিল কলসি হয়। এটা আমাদের জীবনে একরকম অভিশাপ ডেকে নিয়েছে মাটিকে বাদ দিয়ে। মৃত্তিকাকে বাদ দিয়ে মৃৎশিল্পটা মৃত হতেই চলেছে। মৃৎশিল্প এখন আর আগের মতো তার সেই সুমহান মর্যাদা নাই। তো প্লাস্টিক যেন আমরা ঘটে ব্যবহার না করি, যত সম্ভব মাটিকেই ব্যবহার করি। এই পূর্ণ ঘট স্থাপনের তত্ত্ব হলো যে ভগবানের আবাস স্থল, অধিবাস মানে আবাসস্থল, অধিবাস মানে স্থাপন সংস্থাপন। এখন মৃত্তিকার ঘরটা ওখানে সুসজ্জিত করে, তিলকরঞ্জিত করে, আম্রপল্লব শোভিত করে ওখানে স্থাপনটা মাটির উপরে বা নরম মৃত্তিকার উপরে স্থাপন করাটাই কি অধিবাস? না, এটি সাংকেতিক করা হলো, কিন্তু এর তত্ত্ব কি? কোন বস্তুর তত্ত্ব আছে। অধিবাস আমরা তত্ত্ব তো একটু জানবো যে পূর্ণ ঘট স্থাপনটা কি, এবং ঘট স্থাপনটাই অধিবাসের প্রথম এবং একমাত্র প্রয়োজনীয় তত্ত্ব। তো সেই তত্ত্ব কি? তত্ত্ব বলা হলো আমাদের এই দেহটা আর ওই মাটির ঘরটার মধ্যে যে উপাদান পাঁচটি, একটাও কম বেশি না।
আমাদের দেহকে বলে দেহ ঘট, আর ওইখানে আছে মৃত্তিকার ঘট। ওই ঘট নির্মাণ করতে গিয়ে যে পাঁচটা উপাদান প্রপঞ্চ থেকে নেওয়া হয়েছে, আপনার আমার দেহ ঘরটা তৈরি করতে ওই একই পাঁচটা উপাদান লেগেছে, একটাও কম বেশি না। ঘট নির্মাণে প্রথমে মৃত্তিকার প্রয়োজন, উপাদান কারণ। মাটি কি করতে হয়েছে? জল দ্বারা মসৃণ করতে হয়েছে, জলের প্রয়োজন হয়েছে। এরপর কুমোরের হস্তশিল্প ভাবনায় যখন ঘট রূপ নিয়েছে, তখন বায়ু লেগেছে শুকাতে, বাতাস। বাতাস শুকানোর পরে অগ্নিতে ওকে খাঁটি করা হয়েছে, পাকা করা হয়েছে, অগ্নির স্পর্শ লেগেছে, নাহলে ঘট কাঁচাই থেকে যাবে, পাকা হবে না। তারপরে ঘট নির্মাণের পরে ওর মধ্যে একটা ঘটাকাশ, শূন্যস্থানকে আকাশ বলে, ওর মধ্যে একটা শূন্যস্থান আছে যাকে বলে ঘটাকাশ। কি কি লাগলো? জল, মাটি, বায়ু, আগুন, শূন্যস্থান, আকাশ। ঠিক ওই পাঁচটি উপাদান দিয়ে এই পৃথিবীর সমস্ত জীবের বা মানুষের দেহ সৃষ্টি। এখন আচার্যগণ বললেন, এই দেহ ঘটকে শ্রী ভগবানের চরণে স্থাপন করো। আমরা বাইরে থেকে ঘট কিনে এনে ওইখানে স্থাপন করলাম, কিন্তু তত্ত্ব বলছে শুধু ওইখানে মাটির ঘট রেখে অধিবাস সম্পন্ন করো না। তোমরা যারা যজ্ঞ করতে উদ্যোগী হয়েছ, যাদের যজ্ঞের মানস আছে, তারা তোমাদের এই দেহ ঘটকে গৌর গোবিন্দের চরণে স্থাপন করো। সেটা হয়তো, সেটা যদি না হয় তাহলে অধিবাসের তাত্ত্বিকত্ব থেকে আমরা দূরে সরে গেলাম। আচ্ছা, পূর্ণ ঘট কেন, খালি ঘট দেয়া যাবে না? পূর্ণ ঘট করো স্থাপন, অর্থাৎ বলছেন ওই ঘরটা পূর্ণ করো। পূর্ণ করা হলো কি দিয়ে? যদি গঙ্গা থাকে গঙ্গা বাড়ি, না হলে বরণ করে গঙ্গা সদৃশ জ্ঞান করে আরতি করে পূত পবিত্র বাড়িতে পূর্ণ করো। কেন ওর মধ্যে ঘি দেওয়া যেত না? ঘি দেওয়া যেত না? বাড়ি কেন, জল কেন? অন্য বস্তু তো দেয়া যেত, ঘি মধু উৎকৃষ্ট দুগ্ধ অমৃত এগুলো দেওয়া যেত, কিন্তু বাড়ি অর্থাৎ জল দেয়া হচ্ছে এবং সেটা বরণ করে গঙ্গা সদৃশ শ্রদ্ধা বরণ করে দেয়া হচ্ছে। অর্থাৎ তোমার এই দেহঘরটা যদি ভগবানের চরণে স্থাপন করো, গৌর গোবিন্দের চরণে, তার আগে শূন্য রেখো না। কি করবে? শ্রদ্ধারূপ বাড়িতে, ওই যে গঙ্গা বরণ করে জলটা পড়তে হচ্ছে, শ্রদ্ধারূপ বাড়িতে তোমার এই দেহময় হৃদয় ঘরটাকে পূর্ণ করো।
দেহ ঘট পূর্ণ করো শ্রদ্ধা বাড়ি দিয়ে। শ্রদ্ধা বাড়ি দিলাম। আচ্ছা, ঘরটা সমান জায়গায়, শক্ত জায়গায়, কঠিন জায়গায় দাঁড়াবে? ঘট স্থাপন করতে গেলে কঠিন জায়গায় ওই দাঁড়াবে কি ঘরটা? এই জন্য ওর তলে দেখবেন মাটি দেওয়া আছে। মাটি মানে কোমল, নরম। ইংরেজিতে কি বলে? সফট কি বলে? যাই হোক, ইংরেজি তো জানি না, মূর্খ, তো ওইরকম বলে মনে হয়। তো মাটিটা কোমল, নরম, তার মানে তোমার এই দেহ ঘটে শ্রদ্ধারূপ বাড়ি দিয়ে তুমি যে স্থাপন করবে দাঁড়াতে পারবে না যদি তোমার মধ্যে দৈন্যতা না থাকে, দীনতা। আমি যজ্ঞ করছি এই ভাব থাকলে আর ঘটে স্থাপন। আমি যজ্ঞের কর্তা, আমরাই যজ্ঞ করছি, এই শক্ত অভিমানে দাঁড় করালে ঘট। যজ্ঞেশ্বর আমি, আপনারা? যজ্ঞেশ্বর কে? যজ্ঞেশ্বর ভগবান। এই জন্য সর্বকর্ম ভগবানের সমর্পণ করতে হয়, কারণ কর্তা উনি, কর্তা কেউ আমরা নই। কিন্তু এক গাদা নাম থাকে যে লিফলেটে, এগুলি ঠিক না, এগুলি ঠিক না। ভগবানের কোন প্রচারপত্রে আমাদের নাম ভগবানের পাশে থাকবে এটা আশা করা ঠিক নয়, যদিও নিয়মে দাঁড়িয়েছে দেয়া হয়। তো বলছেন যে যজ্ঞেশ্বর একমাত্র এই জন্য যজ্ঞের প্রথম মন্ত্রে আসলে ওইটাই, মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু মাধব। আর গীতায় বলেছেন যা কিছু করো আমাকে অর্পণ করে করো, কারণ তুমি কার্যের কর্তা নও, সমস্ত কার্যের কারণ আমি। তাহলে আমি কর্তা এবং এই যজ্ঞ করে আমি আশেপাশের গ্রামকে দেখিয়ে দেব যে কিভাবে আমরা ভগবানের সেবা, বৈষ্ণব সেবা কিভাবে যজ্ঞ করলাম, যা অন্য গ্রামে অন্য লোকের দ্বারা সম্ভব নয়। এই কর্তৃত্ব অভিমান এবং যজ্ঞের যে ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে যারা দৈন্যের সহিত আত্মসমর্পণের সহিত এই দেহ ঘটকে আজকে আমার চরণে স্থাপন করতে পারবে, এই স্থাপনের নামই হলো অধিবাস। আচ্ছা, শুধু তো জল নাই, এবার কি হয়েছে, ওখানে তিলক দিতে হয়েছে, মাঙ্গলিক সাংকেতিক মাঙ্গলিক চিহ্ন দেওয়া হয়েছে, তিলক দেওয়া হয়েছে না? তিলক দেওয়া হয়েছে এই কারণে যে দেখো আজ তোমার ভাব, তোমার অনুভব, তোমার আচার আচরণ কি হবে, আজকে তোমার আচরণ হবে শুদ্ধ ভক্তের আচরণ। তিলকমালা তাদেরই তো থাকে যারা গুরুচরণ আশ্রয় নেয়, যারা শুদ্ধ ভক্তির যাজন করে। ভক্তের তো একটা চিহ্ন থাকবে। এসপি থাকতে গেলে তার একটা এখানে এ থাকবে না,
ব্যাস।
ব্যাস থাকবে। তুমি কে, কি পদে আছো, তার তো একটা ব্যাস থাকবে। তো ঠিক তদুপরি বলা হচ্ছে যে ওইখানে দেখবেন ঘটের মাঝখানে ওখানে মাঙ্গলিক চিহ্ন দেওয়া হয়েছে অথবা তিলক দেওয়া হয়েছে, উদ্দপুণ্ড দেওয়া হয়েছে। অর্থাৎ এখন তোমার আচরণটা হবে ভক্তের মতো। এরপরে কি হলো, ওর উপরে একটা সরা দেয়া হলো, সরার উপরে ধান দেয়া হলো, ওখানে দেখবেন মাঙ্গলিক কিছু অলংকার দেয়া হলো মাটি। এরপরে এবার একটা মুচি, ডাবের মুচি, যেটা শীষ ঊর্ধ্বমুখী, ওইটা দেওয়া হলো। এগুলোর কারণ কি গো? এত কিছু কেন? যে ওর উপর সরা দাও, ধান দাও, ওর উপরে ফল দাও, তারপরে শীষ ঊর্ধ্বমুখী একটা ডাব দাও, কি কারণ? বললেন না, তুমি শ্রদ্ধাবাড়ি দিয়ে হৃদয় পূর্ণ করে ভক্তভাবে দৈন্যের সহিত গোবিন্দ চরণে যদি স্থাপন করতে পারো, তখন ওর উপরে একটা পল্লব দাও। পল্লবটা পাঁচটা না করলে সাতটা পাতা থাকবে। তার মানে এই পল্লবগুলো তোমার ইন্দ্রিয়, তোমার চোখ, কান, নাক, মুখ, পল্লবটা দিলে নিচের দিকে নেমে আসে। অর্থাৎ এই পঞ্চ ইন্দ্রিয় বা জ্ঞানেন্দ্রিয় পঞ্চেন্দ্রিয় দিয়ে তুমি ভক্ত ভগবানের সেবার জন্য প্রকাশিত হও। আজ তোমার কর্তব্য হলো পল্লবটা দিলে শোভিত হয়ে প্রকাশ হয়ে পড়ে না জড় হয়ে থাকে? প্রকাশ হয়ে পড়ে, পল্লবটা প্রকাশ হয়ে পড়ে। অর্থাৎ আজকে এই মুহূর্ত থেকে ভক্ত ভগবানের সেবার জন্য তোমার ইন্দ্রিয়গুলো প্রকাশ হোক, প্রকাশ হয়ে উঠুক। যদি তা হয় তাহলে তার উপরে তুমি ঐশ্বর্য পাবে। ঐশ্বর্য মানে ওখানে ধান অলংকার আছে। তখনই তুমি ভগবানের কৃপারূপ করুণারূপ ঐশ্বর্য পাবে, ভক্তি পাবে, শ্রদ্ধা পাবে। আর যদি তা পেতে পারো, এই যজ্ঞ যদি এভাবে সংস্থাপন স্থাপনের দ্বারা ভগবানের ভগবানের চরণে নিজের বাসস্থান করতে পারো, ওখানে ডাবটা হলো ফল, দেবফলের মধ্যে সব থেকে মাঙ্গলিক কাজে ডাব। তখন তুমি ফল লাভ করবে। কি ফল? প্রেম ও ভক্তিরূপ ফল। আর যদি প্রেম ভক্তিরূপ ফল লাভ করতে পারো, শীষটা কোন দিকে? তখনই তুমি এই সংসারের জন্ম মৃত্যু চক্রে আর নিচে নামতে হবে না। তখন আমি কৃপা করে তোমাকে আমার সর্ব স্থানে, আমার সর্বলোকে নিয়ে যাব। এই হলো ঘটে স্থাপন। আমরা করলাম বটে, এই হলো পুণ্যভর করো কি তাত্ত্বিক দর্শন ঋষিরা দিয়েছেন। তখনই তোমার চিন্তা চেতনা গোবিন্দের চরণে স্বরূপ চিন্তায় ভগবান লোকে পৌঁছে যাবে। শীষটা লাগবে, শীষ ছাড়া দেওয়া যাবে না ওখানে। তো এই হলো, এই জন্য আমাদের প্রস্তুতির দিন আজ। আমাদের আজ অধিবাস মানে বাবা প্রস্তুতির দিন। কি প্রস্তুতি? না ওর মতো স্বভাবটা আমার মধ্যেই আসতে হবে, তবে এই যজ্ঞ জগৎ কল্যাণে মানব কল্যাণে কাজে আসবে। অন্যকে দেখাবার জন্য, নিজেদের যশ খ্যাতি ঢাক পিটাবার জন্য, অন্যের সাথে প্রতিযোগিতা করে আমি করছি এই অভিমানের দ্বারা যে যজ্ঞ, সে যজ্ঞ আদৌ জগৎ কল্যাণে কাজে আসবে না। যাতে ভগবান সন্তুষ্ট হয়, যাতে ভগবানের প্রীতি বর্ধন হয়, এরই নাম যজ্ঞ।